তালের সিজনে যারা তালের এই পিঠাটা এখনও খান নাই তারা কিন্তু অনেক মিস করবেন। এই পিঠাটা অনেকটাই ইউনিক এবং খেতেও কিন্তু অনেক মজার। আসসালামু আলাইকুম সবাইকে। আর এই পিঠাটা বানাতে কিন্তু অনেক সহজ। আর এখানে দেখেন 1.5 কাপের মতো আমি তালের পিউরি নিয়েছি, আর এটা ছিল তো আমার ফ্রোজেন করা, আর এটাই যে এখন দিয়ে দিলাম। তারপর এটা একটু জাল করে নেব। আর এখানে আমি লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। তারপর এখানে 1 কাপের মতো জাল করা দুধ দিয়ে দিলাম। আর এখানে এই দুইটা একসাথে আমি জাল করে নেব, মানে এটা যখন একটু ঘন হয়ে আসবে সে পর্যন্ত আমি এটা নাড়তে থাকব। আর এটা দেখেন আস্তে আস্তে কিন্তু ঘন হয়ে আসতেছিল। আর প্রায় যখন ঘন হয়ে আসবে তখনই কিন্তু এটা নামিয়ে ফেলবো। তো এখনও দেখেন একটু পাতলা আছে, তো আপনারা চাইলে এই পর্যায়ে কিন্তু নামিয়ে ফেলতে পারেন। তো হয়ে গেছে কিন্তু, এই যে এটা ঘন হয়ে গেছে। আর এখানে আমি আগে থেকে চালের গুঁড়া নিয়েছি 3 কাপের মতো। এখন কিন্তু এটার মধ্যে তালের পিউরিটা দিয়ে দিব। আর এখানে যদি মনে হয় যে কম হয়েছে তালের পিউরিটা, পরে কিন্তু আবারও আমি তালের পিউরিটা অ্যাড করব, মানে কাঁচাই অ্যাড করব। আর তালের পিউরি যদি অ্যাড করতে না চান তাহলে কিন্তু এখানে জাল করা দুধও অ্যাড করতে পারেন। আর এখন হচ্ছে এটা হাত দিয়ে মাখিয়ে নেব। আর বন্ধুরা, যারা আমার চ্যানেলে আজ নতুন জয়েন হয়েছেন, মানে নতুন ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, তাদের কাছে প্লিজ অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তো এই যে আমি কিন্তু ডোটা মাখিয়ে ফেলেছি। আর এখন হচ্ছে ভিতরে পুরটা রেডি করছি। 1 কাপের মতো নারিকেল কোরানো দিলাম, আর হাফ কাপের মতো এখানে চিনি দিলাম। আর এখানে কিন্তু আর কোনো পানি দিব না, তো এটা একসাথেই আমি একটু ভেজে নেব। আর চিনিটা যখন গলে যাবে তখন কিন্তু এটা থেকে পানি ছেড়ে এই নারিকেলটা কিন্তু রান্না হয়ে যাবে। তো এই যে দেখেন নারিকেলটা কিন্তু রান্না হয়ে গেছে। আর এখন লাগবে কলা পাতা। তো কলা পাতা আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এটার মধ্যে একটু তেল ব্রাশ করে নিয়েছি। তারপর এখানে অল্প অল্প ডো নিয়ে আমি যে হাত দিয়ে এরকম করে স্প্রেড করে দেব। আর এটা কিন্তু গ্রাম বাংলার একটা ঐতিহ্য খাবার, তো এটা কিন্তু বানাতে পারেন। তো নারিকেলের পুরটা আমি এভাবে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে নারিকেলের পুরটা আরও বাড়িয়ে দিতে পারেন বা কলা পাতাটা আরেকটু ছোট করে দিতে পারেন। আর যদি হাতের কাছে এই কলা পাতা না থাকে তাহলে কিন্তু এটা কাঁঠাল পাতা দিয়েও করা যায়। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খাবার বলে কথা, তার জন্য এটা মিস করলাম না। তো সেমভাবে আরেকটা বানিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। আর আগেকার দিনে দেখা যায় যে কলা পাতায় মানে বেশি করে এই পিঠা বানানো হতো, মানে যে কোনো পিঠাই হোক কলা পাতা মোড়ানো পিঠা দেখতেও যেমন মানে এটা সুন্দর লাগে, আর মানে খাওয়ার জন্য আগ্রহটা আর বেশি লাগে। তো এরকম করে দেখেন আমি সবগুলো কিন্তু বানিয়ে ফেলেছি। আর এই যে আগে থেকে আমি মানে এখানে পানি বসিয়ে রেখেছিলাম, তারপর এখানে একে একে সবগুলো দিয়ে দিব।
আর আমার ভিডিও যদি বন্ধুরা আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। তো সবগুলো কিন্তু আমি 10 মিনিটের জন্য এটা আমি ভাপ দিয়ে নেব। আর এই যে দেখেন পিঠাগুলো কিন্তু হয়ে গেছে, গরম গরম অবস্থায় এটা ধোয়া ওঠা, খেতে অনেক ভালো লাগবে। আর এটা কিন্তু অবশ্যই একটু গরম গরম খাওয়ার চেষ্টা করবেন, কারণ গরম গরম এটা কিন্তু একটু নরম থাকে। তো একটা এখন খুলে দেখাচ্ছে আপনাদেরকে। আর পাতাগুলো কিন্তু সহজে খুলে যায়। তো যারা যারা খাবেন এরকম করে এক পিস করে নিয়ে নেবেন। আর এই যে দেখেন একদম দেখা যাচ্ছে যে পাটিসাপটা পিঠার মতো লাগছে। আর কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য।